আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন করে ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি আজকে প্রত্যেকটি মানুষের জন্য দরকারি। তো আজকের ভিডিওটি খাস করে হয়তো যাদের গাড়ি আছে কিংবা বাহন যাদের আছে তাদের জন্য ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ। কারণ পরিবহন সেবার থেকে নতুন একটা বিগ আপডেট নিয়ে আসছে, যে আপডেটটি হয়তো আমরা মোবাইল নাম্বারটা, যে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করানে অনেক সমস্যা, যেখানে হয়তো আজকাল সব কিছু অনলাইনের যুগ বা হয়তো ডিজিটাল যুগ, যেখানে যান আপনি যদি আপনার গাড়ির মধ্যে যদি কোনো কিছু হয়তো ফাইন কাটে, সেক্ষেত্রে আপনার হয়তো আপনি নিজেই জানেন না, আর কারণ আপনার মোবাইল নাম্বারটি আপনার RC র সাথে লিঙ্ক নেই। তবে RC র সাথে আপনি লিঙ্ক করতে গেলে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার মোবাইল নাম্বার আপডেট দিতে সময় হয়তো আপনি আধার কার্ড বানানোর সময় যে আধার কার্ডের মধ্যে আপনার যে মোবাইল নাম্বারটা ছিল সেই মোবাইল নাম্বারটাই কিন্তু আপনি এখানে আপডেট করাতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার মনে রাখতে হবে যে আধার কার্ডের মধ্যে আপনার কোন মোবাইল নাম্বারটা রয়েছে, সেই মোবাইল নাম্বারটি এবং আধার কার্ডটি আপনি এখানে অ্যাড করবেন। কিভাবে আমি দেখাচ্ছি, সরাসরিভাবে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের মধ্যে। তার আগে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি, আপনারা হয়তো আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে তারাও যেন দেখতে পায় বা হয়তো এই কাজটি করে নিতে পারে, তাদেরকে শেয়ার করে দেবেন। এবং আমার পেজটি যদি আপনি ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখি আসুন কিভাবে করা হয় নতুন পদ্ধতিতে, সেই বস্তুটুকু সরাসরিভাবে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনের মধ্যে। তো let's go. সর্বপ্রথম আপনি আপনার যে কোনো ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজার আপনি খুলে নেবেন। তারপর এখানে পরিবহন সেবা আপনি হোম পেজে চলে আসবেন। দেখুন এইভাবে আপনার একটা পপ আপ আসবে। বাহনের থেকে আমি RC র কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনার বাইকের নাম্বারটা এখানে বসাতে বলছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে বসিয়ে দেবেন। তারপর আপনি এখানে আপনার গাড়ির যেটা চেসিস নাম্বার, আর চেসিস নাম্বারটা আপনি কোথায় পাবেন, RC র উপরে প্রিন্ট করা থাকে, সেই প্রিন্ট করা নাম্বারটি আপনি দেখে দেখে সঠিকভাবে এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আপনি যেটা ইঞ্জিন নাম্বার, ইঞ্জিন নাম্বারটাও বসাতে হবে। তবে আমি এন্ট্রি করতেছি চেসিস নাম্বারটি আমি সম্পূর্ণভাবে দেখে শুনে, কারণ এটা বহুত কেয়ারফুলি করতে হয়, কারণ একটা নাম্বার ভুলে গেলে বা হয়তো অন্য নাম আসবে বা হয়তো অন্য গাড়ির ডিটেলস আসবে। তো এই ক্ষেত্রে আপনি হয়তো নিজে লক্ষ্য রাখবেন, দেখে শুনে বসাবেন। এইখানে ইঞ্জিন নাম্বার বসাতে হবে, আমি এখানে ইঞ্জিন নাম্বারটা বসাচ্ছি। RC র মধ্যে থেকে দেখে দেখে আমি একটা একটা করে বসাচ্ছি, যার জন্য অল্প দেরি হচ্ছে। আপনারাও অল্প এইভাবে মানে ধৈর্য সহকারে একটা একটা করে দেখিয়ে মানে দেখে দেখে তারপর বসাবেন। তো আমার হয়ে গেলে এখানে আমি রেজিস্ট্রেশন ডেট, এই গাড়িটা যে বাহন আমার হয়তো সে বাহনটা আমি কত সনে আমার রেজিস্ট্রেশন হয়েছিল সেটা এই RC র উপরেই আছে, এটা আমি দেখে আমার এখানে ডেটটা বসিয়ে দিলাম ড্রপ ডাউন থেকে। আর এখানে হলো ভ্যালিডিটি আপ টু, কত দিন পর্যন্ত আমার গাড়ির ভ্যালিডিটি আছে বা হয়তো ফিটনেস আছে সেটা এখান থেকে ড্রপ ডাউন থেকে আমি লিস্টে মানে এখানে সিলেক্ট করে নেব। তারপর এখানে যে ক্যাপচারটা রয়েছে, হয়তো আমার এখানে যে ক্যাপচারটা আছে আপনার ওখানে নাও থাকতে পারে, আর সেটা হয়তো প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকের জন্য একটা একটা আলাদা আলাদা ক্যাপচার দিয়ে থাকে। আর আপনি যেভাবে ক্যাপচারটি হয়তো upper case, lower case, number এইভাবে দিয়ে এখানে ভ্যালিডেট মধ্যে ক্লিক করে দেবেন। তো সব কিছু হয়ে গেল। এখানে ভ্যালিডেটের মধ্যে আমি মারতেছি, ভ্যালিডেটে মারার পর এখানে দেখবেন এইভাবে আসবে। তো এখানে আধার কার্ডের নাম্বারটা, যেটা আপনার আধার কার্ড রয়েছে, আধার কার্ডের যেটা নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে দেওয়ার পর এখানে আপনার আধার কার্ডের মধ্যে যে নাম আছে, মানে সঠিকভাবে আপনি নামটা বসিয়ে দিতে হবে। আপনার যেটা নাম, আমার নাম শফিকুল আহমেদ, তাই আমি এখানে আমার নামটা বসিয়ে দিলাম। এবং এখানে মোবাইল নাম্বার যেটা আমার আধার কার্ডের লগে লিঙ্ক আছে সেই নাম্বারটি আমি এখানে বসাতে হবে, কারণ আমি এখানে বসিয়ে দিলাম এই নাম্বারটা আমার লিঙ্ক আছে। তো এখানে I এগ্রিতে ক্লিক করে ভ্যালিডেট মারতে হবে। তো মেরে দিলাম। দেখুন এখানে অল্প লোডিং হবে, দেখুন এইভাবে চলে আসলো। গেট ওটিপিতে ক্লিক করবেন, এখানে আরেকটুকা লোডিং হবে, এখানে ওটিপি বসানোর জন্য একটা ডায়লগ বক্স ওপেন হবে। তো আপনি এখানে ওয়েট করবেন যতক্ষণ আপনার ওটিপিটা না আসে। তো ওটিপিটি আসলে এখানে বসিয়ে দিতে হবে। আমার ওটিপিটা এসে গেছে, আমি এখানে বসিয়ে দিচ্ছি এবং এখানে ভ্যালিডেট ওটিপির মধ্যে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর অল্প লোডিং হবে বা হয়তো অল্প একটুকা প্রসেস হওয়ার পর mobile number has been update successfully এইভাবে একটা পপ আপ খুলে আসবে। তো এই পপ আপটা হয়ে যাওয়ার পর আপনার RC র মধ্যে হয়তো মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেল। তো এটা আপনি স্ক্রিনশট রেখে দিতে পারেন কিংবা এখানে সেভ করে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে কিছু না হয় কিছু একটুখানি উপকার হবে। আর সেই ক্ষেত্রে আপনারা একটুখানি ভিডিওটি শেয়ার করে দিয়ে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে করে তারাও এই কাজটি করে নিতে পারে। কারণ হয়তো আজকে এই কাজটি ফ্রিতে করা যায়, তবে কিছুদিন পর হয়তো আপনার টাকা পয়সা ফিস পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করি, প্রথমত আপনি করে নিলে অবশ্যই আপনাদের এই বস্তুটুকু লাইফ টাইমের জন্য হয়ে গেল। তবে যাই হোক, পরবর্তীতে আরও অন্য ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।